আয়ারল্যান্ডের আবহাওয়া ঠান্ডা ও উইকেটও খানিকটা সবুজ। সবুজ উইকেট থেকে বোলাররা সুবিধা পেয়ে থাকেন, আর সেটাই দেখা গেছে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম ওয়ানডেতে। প্রথম ম্যাচের উইকেট এমন ছিল যে মাঠ ও উইকেটের মাঝে কোনো পার্থক্যই বিচার করা যাচ্ছিল না। এছাড়াও বোলাররা সহায়তা পাচ্ছিল উইকেট থেকে। কিন্তু প্রথম ওয়ানডে থেকে চতুর্থ ওয়ানডের উইকেট ছিল আলাদা। এদিন আর আইরিশ বোলারদের মেলে ধরতে দেননি টাইগার ব্যাটসম্যানরা। হয়তো সময়ের সাথে সাথে কন্ডিশনের সাথে মানিয়ে নিয়েছেন, যে কারণেই অসুবিধা হয়নি তামিম সৌম্যদের। কিন্তু ত্রিদেশীয় সিরিজ শেষেই ইংল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেবে বাংলাদেশ। আর বাংলাদেশ দলের ওপেনার তামিম ইকবাল মনে করেন আয়ারল্যান্ডের কন্ডিশন ইংল্যান্ডের থেকে সম্পূর্ণ ভিন্ন। এছাড়াও তামিম জানালেন, ত্রিদেশীয় সিরিজের প্রথম ওয়ানডেতে হয়তো কন্ডিশনের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে না পারার কারণে ব্যাটিংয়ে সমস্যা হয়েছিল, কিন্তু পরের ম্যাচগুলোতে উইকেট ভালো ছিল ও কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার কারণে ভালো খেলেছে তাদের দল। আর কিউইদের বিপক্ষে বাংলাদেশ জিততে পারত যদি কিনা জিমি নিশামের এলবিডব্লিউর আবেদনে আম্পায়ার টাইগারদের পক্ষ নিতেন। তামিম আরও মনে করেন, নিউজিল্যান্ডের বিপক্ষে পরের ম্যাচটি বাংলাদেশের জেতা উচিত। তামিম এ প্রসঙ্গে বলেন, প্রথম ম্যাচটায় কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে পারিনি, তবে পরের ম্যাচগুলোয় উইকেট অনেক ভালো ছিল। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচটি আমরা জিততাম যদি ওই আউটটা পেয়ে যেতাম। আমি তো মনে করি নিউজিল্যান্ডের বিপক্ষে পরের ম্যাচটি আমাদের জেতা উচিত।